যে কোরআনের 95 ভাগ বিধিবিধানে ডুবে আছি, সেই কোরআনের আর 5 ভাগ মেনে এটাকে স্বীকার করে নিলে তো জান্নাতুল ফেরদাউসের রাস্তা খুলে গেল। এই বাংলাদেশের স্বাধীনতার সাথে আমার ইতিহাস জড়ানো। এই মসজিদেই 24 সেপ্টেম্বর স্বাধীনতার ভাষণ দিয়েছিলাম, খুতবা দিয়েছিলাম, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। এবং 27 সেপ্টেম্বর যেদিন মদিনায় নবীজি এসেছিলেন, ওই তারিখটাতে আমি বন্দী হয়েছি, বন্দী হয়ে স্বাধীন বাংলাদেশ ঘোষণা দিয়েছিলাম। তাহলে এই 24-এর স্বাধীনতার সাথে আলেমরা জড়ানো, হাফেজে কোরআনরা জড়ানো, ইমাম খতিবরা জড়ানো। একজনের মুখ থেকে আসলেই হলো, যেই বলেছে বলবে, সে তো সবার প্রতিনিধি হিসাবে সবার পক্ষ থেকে বলেছে। সে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন, আমি এই মেম্বারেই 24 সেপ্টেম্বর 2021 স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই এই খুতবাটা দিয়েছিলাম এবং 27 সেপ্টেম্বর বন্দী হয়েছিলাম। তাহলে 27 সেপ্টেম্বর 2024, 2021, 27 সেপ্টেম্বর 2021 বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে, আর 27 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দ মদিনার স্বাধীনতা অর্জিত হয়েছে। কি বোঝা যায় এতে? যে এখনকার বাংলাদেশ মদিনা সনদে আল কোরআন আস-সুন্নাহর অধীনে চলতে হবে ইনশাআল্লাহ। আমি কোরআন হেফজ করেছিলাম 36 দিনে। এটা মিডিয়ায় সবাই যারা শুনে, মিডিয়া যারা আমার সাথে যাদের সম্পর্ক আছে তারা জানে। আমি যখনই জুলাই 36-এর কথা আমার মুখে আসে, আমার হেফজুল কোরআন 36-এর কথা মনে পড়ে যে তাহলে অবশ্যই 36 দিনে কোরআন হেফজের সাথে 36 জুলাইয়ের এই স্বাধীনতা সম্পর্ক আছে না নাই? অবশ্যই আছে। এটা সম্পর্ক আমার সাথে না, গোটা আলেম সমাজের সাথে, গোটা হাফেজ সমাজের সাথে এই স্বাধীনতার সম্পর্ক আছে। আল্লাহ তাআলা এত হাফেজ বাংলাদেশে দিয়েছেন, পৃথিবীর কোনো দেশে এখন এত হাফেজ নাই। 25 লক্ষাধিক হাফেজ, আরো কোটি হাফেজ আছে পাইপলাইনে হেফজুল কোরআন করার জন্য, আরো বেশি। এটা বিশ্ব ইতিহাসে বিরল। অতএব এই স্বাধীনতা হাফেজুল কোরআনদের স্বাধীনতা, আল্লাহ হাফেজদের মুখ দিয়েই এটা আনিয়েছিলেন। অতএব কোরআন, যে কোরআনের ব্যাপারে নবীজি বলেছেন আল বাইতুল্লাযী ইউকরাউ ফীহিল কোরআন, যেই ঘরে কোরআন পাঠ করা হয়, ইয়াকসুরু খায়রুহু, সেই ঘরের কল্যাণ, অজস্র কল্যাণ সেই ঘরে, সেই ঘর থেকে চলে আসে, সেই ঘরে প্রাপ্ত হয়।
ওয়াসাউ আলা আহলিহি, সেই ঘরবাসী গৃহবাসীর জন্য সর্বদিক থেকে প্রশস্ত রিজিকের ব্যবস্থা আসে। আর কি, তাহদুরুহুল মালাইকা, সেই ঘরে আল্লাহর মালাইকারা হাজির হন, ফেরেশতারা হাজির হন, যে ঘরে কোরআন পাঠ করা হয়। ও তাহজুরুহু শায়াতিন, আর শয়তানরা সে ঘর ছেড়ে পালিয়ে যায়। আর যে ঘরে কোরআন পড়া হয় না, ইয়াকিল্লু খাইরুহু, তার কল্যাণ কমে যায়, মঙ্গল ভালোটা কমে যায়। অয়ুদাইয়াকু আলা আহলিহি, সেই গৃহবাসীর সব কিছু সংকুচিত হয়ে যায়, রিজিক সংকুচিত হয়ে যায়, হায়াত ছোট হয়ে যায়, শান্তি কমে যায়, সব কিছু কমে যায়। অতাহাদুরুহু শায়াতিন, যে ঘরে কোরআন পড়া হয় না সেই ঘরে শয়তান, জিন শয়তানের আখড়া হয়ে যায় সে ঘর। অতাহজুরুহুল মালাইকা, আল্লাহর মালাইকারা সেই ঘর ছেড়ে চলে যান, সেই ঘরের মালাইকা আসে না। তাহলে আমাদের এই বাংলাদেশ কদরের রাতে জন্ম হওয়া এই মানচিত্র, 1947 সালের 27 রমজান কদরের রাতে এই মানচিত্র আমরা মুসলিম মানচিত্র পেয়েছি। বহুবার বলেছি, আজও বলি, যা কিছু দেখেন অশান্তি একমাত্র রাস্তায় না আসার কারণে, কোরআনের পথে না আসার কারণে। কোরআনের 95% মানতেছি না জেনে। আইন আদালত কোত্থেকে আসছে? আদালত শব্দটা আদল মানে ইনসাফ। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ আদালতের অর্থাৎ ইনসাফের হুকুম দেন। এই আদালত শব্দটাও আরবি কোরআনের শব্দ। আদালত, বিচার, বিচার ব্যবস্থা, অর্থনীতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সমস্ত নীতির জনক হলো এই কোরআন। এই কোরআন। এখন দেশে যেই অশান্তির অবস্থা আমরা দেখতে পাচ্ছি, কারণ এখনো আমরা কোরআন দিয়ে দেশ পেয়েছি, কিন্তু এখনো কোরআন আমরা স্বেচ্ছায় সজ্ঞানে কোরআনকে সংবিধান রূপে আনছি না। এই জন্য অশান্তি, এই জন্য অশান্তি আরও আসবে যতদিন কোরআনকে সংবিধানের একমাত্র সংবিধান কনস্টিটিউশন হিসাবে না মানবেন, ঘোষণা না করবেন, শান্তি আসবে না। শান্তি পর্যন্ত কেউই পায় নাই, কোনো সরকারই শান্তি পায় নাই। প্রত্যেকটা সরকার অপমানিত, লাঞ্ছিত, বিতাড়িত, নিহত এবং সব ধরনের নিন্দিত হয়েছে ক্ষমতা হারিয়ে হারিয়ে। কারণটা কি? একমাত্র কারণ, আল্লাহর সাথে ওয়াদা দিয়ে রাষ্ট্র নিয়ে ওয়াদা খেলাপ করেছ, গাদ্দারি করেছ, বিশ্বাসঘাতকতা করেছ। তো সে বিশ্বাসঘাতকতা এখন ছেড়ে দেওয়া উচিত, ধীরে ধীরে কোরআনের দিকে নিয়ে আসা উচিত। 95% আইন তো কোরআনের মানতেছেনি, অর্থনৈতিক সব বিধিবিধান সব কোরআনের বিধিবিধান, শুধু সুদটা ছেড়ে দেন, সুদটা মাইনাস করে দেন, গোটাটাই কোরআনিক বিধান হয়ে গেল। একটু একটু করে বের করেন না। ফারায়েজি আইন, সম্পত্তি বাগ বাটোয়ারার আইন কিসের আইন? এই তো সূরা নিসার আপনার 11 নম্বর আয়াত থেকে সামনে যান, এটাই তো আছে। আপনি সালাত পড়ছেন, এই আইনটা কোরআনের আইন না? যাকাত দিচ্ছেন, কার আইন? কোরআনের আইন। রমাদানে রোজা রাখছেন, কার আইন? সকল বাংলাদেশি মুসলমানের অন্তরে একটা উমরা বা অন্তত একটা হজ, সোনার মদিনা দেখার বাসনা, ওখানে যাওয়ার চেতনা, এটা কার? আল্লাহর। কোরআনের আইন না? কোরআনের আইন। মরে গেলে আপনাকে গোসল দিতে হবে, মরে গেলে আপনাকে একটু সুবাসিত কিছু দিয়ে আপনাকে সুবাসিত করতে হবে, মরে গেলে আপনার ঋণ পরিশোধ করে দিতে হবে, মরে গেলে আপনাকে সসম্মানে পোড়ানো যাবে না, লাশ অপমান করা যাবে না, কাফন পরাতে হবে, আপনার জন্য একটা সালাতুল জানাজার আয়োজন করে, হ্যাঁ, নয়নাশ্রু বিসর্জন দিয়ে দোয়া করে করে আপনাকে আল্লাহর মানুষ আল্লাহর মাটিতে সমর্পণ করতে হবে। কার আইন? তো আপনি তো মানতেছেন রে ভাই, ঘোষণা দিতে সমস্যা কোথায় যে না এই দেশ আসলে আমরা মুসলমান, মুসলমান মানি তো আগাগোড়া পুরাই কোরআন। মুসলমান শব্দটা, ইসলাম শব্দটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে শুরু করে একেবারে কবরে গোরস্থানে যাওয়া পর্যন্ত, গোরস্থানে যাওয়ার পরে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া পর্যন্ত, এরপরে যখনই মনে আসে মৃতের জন্য দোয়া করার, এই টোটাল সিস্টেমটাই তো ইসলাম, টোটাল সিস্টেমটাই তো মুসলমানিত্ব নাকি? তাহলে ঘোষণা দিতে আপত্তি কোথায়? ঘোষণা দেন, সরকারকে বলছি, বলেন যে হ্যাঁ আসলে তো ইসলামই পালন করছি, খুঁজলে দেখা যাবে সবটাতে ইসলাম। ইনসাফ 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 চাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, বৈষম্য দূর করার জন্য কোটা আন্দোলনের বিরুদ্ধে লাগালাগি করতে করতে, মিছিল বিক্ষোভ করতে করতে কোটা থেকে গোটা দেশ স্বাধীন হয়ে গেল। হ্যাঁ, এই যে বৈষম্য দূরীকরণ, ইনসাফ কায়েমকরণ, এই ইনসাফের এটা কোরআনের আইন না? কোরআনের আইন। মব করা যাবে না যে বলেন এখন নতুন ভদ্র হয়েছেন আপনারা, মব জাস্টিস, মব করা যাবে না। তো মব করা যাবে না মানে জুলুম। আল্লাহ তো নিজে বলছেন যে কি আল্লাহ ফালা তাজলিমু ফিহিন্না আহাদা, এসব মাসে কারো উপরে জুলুম করো না। ওমা লিয-যালিমিনা মিন আনসার, জালিমের কোনো সাহায্যকারী নেই। হ্যাঁ, ওমা যালামুনা ওয়ালাকিন আনফুসাহুম কানু ইয়াজলিমুন, তারা তো জুলুম আমার উপরে করে নাই, কারণ আমাকে মারার, আমাকে ক্ষতিগ্রস্ত করার কোনো ক্ষমতা ওদের নাই। জুলুমকারীরাই জুলুমের শিকার হয়ে নাস্তানাবুদ হয়ে গেছে, ঠিক নয় কি? প্রিয় বন্ধুরা, শুধু জানার অভাব, জানার অভাব আর মানার অভাব। আসলে কোরআনের বাইরে চলার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। অতএব আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সিরাতের এই মাসে, রবিউল আউয়ালের এই মাসে, রহমতুল্লিল আলামিনের পৃথিবীতে আগমনের এই মাসে, এবং বিশেষ করে এই যে সেপ্টেম্বর মদিনা রাষ্ট্র ঘোষণা হয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারা এসেছিলেন, সেই ধারাবাহিকতায় বাংলাদেশও এখন মদিনার সাথে যুক্ত। কারণ সেপ্টেম্বর মাসেই বাংলাদেশের স্বাধীনতার কথা 21 সালে আমরা বলেছিলাম, ঘোষণাও দিয়েছিলাম, যেটা 36 জুলাইতে এসে আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন। তাহলে এটা তো অত্যন্ত যুক্তিসঙ্গত যে এই স্বাধীনতার সাথে ওলামায়ে কেরাম জড়ানো, খতিবরা জড়ানো, হাফেজুল কোরআনরা জড়ানো, কোরআন প্রেমিক গোটা জনগোষ্ঠী এই স্বাধীনতার সাথে জড়ানো। আল্লাহ তাআলা আমাদের সরকারকে, আমাদের জনগণকে কোরআনকে কবুল করার তৌফিক দান করুন, কোরআনকে সংবিধান রূপে গ্রহণ করার তৌফিক দান করুন। যে কোরআনের 95 ভাগ বিধিবিধানে ডুবে আছি, সেই কোরআনের আর 5 ভাগ মেনে এটাকে স্বীকার করে নিলে তো জান্নাতুল ফেরদাউসের রাস্তা খুলে গেল, আমার জাহান্নামের রাস্তা বন্ধ হয়ে গেল। আজকে আফগানিস্তানে যে উন্নয়ন দেখতে পাচ্ছি, আফগান মুদ্রা এখন ডলারকে ছুঁই ছুঁই করছে। আফগানিস্তানে ব্যবসা করার জন্য সে চীন, সে রাশিয়া, সে আমেরিকা, ইউরোপ হুমড়ি খেয়ে পড়ছে। কিসের বারাকা? কোত্থেকে আসলো এই সমৃদ্ধি এই পাহাড় ঘেরা রুক্ষ দেশে? ইসলাম। ইসলাম মাটির নিচে এত সম্পদ আল্লাহ দিয়ে দিয়েছেন, আল্লাহু আকবার। সে সম্পদ বের করার এখন বুদ্ধি জ্ঞান দিয়ে দিয়েছেন। এটা নবীজি বলেছেন যে উতিতু মাফাতিহা খাজাইনিল আরদ, মাটির নিচে যত ধনভাণ্ডার লুকিয়ে আছে এগুলির চাবি সব আমাকে দেয়া হয়েছে। মানে ওয়ান্তুম তান্তাসিলুনাহা, যেটা আমি মালিক, আমি মালিক মানে আমার উম্মতের রাষ্ট্র যদ্দূর যদ্দূর যাবে সেগুলির মধ্যেই সবচেয়ে বেশি খনিজ সম্পদ পাওয়া যাবে, তোমরা সেটা তুলবা, আমার উম্মতের লোকেরা তোমরা তুলবা।
আফগানিস্তান এত পাহাড় ঘেরা অনুৎপাদনশীল দেশ হওয়া সত্ত্বেও এত উন্নয়ন করছে। বাংলাদেশ যদি কোরআনকে বরণ করে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী দেশে রূপান্তর হবে 2-4 বছরের মধ্যে ইনশাআল্লাহ। এইরকম ধনবল, জনবল, মাটি, পাহাড়, পর্বত, সাগর, নদী, প্রায় 700 নদী, রহমতের নদী, রহমতের ফল্গু ধারা এই দেশে বয়ে যায়। তো কিন্তু যেই কোরআন আরব মরুর বুকে হাসি ফুটিয়েছিল, যে আরব জাতি মরা পশুর চামড়া, পশুর মাংস খেয়ে তারা ক্ষুধা নিবৃত্ত করতে হতো, যে আরব জাতি লুটেরা, ডাকাত, খুনি, ধর্ষক এবং পরস্পরের হানাহানি মারামারির কারণে রাষ্ট্র কখনো গঠন করতে পারেনি, এই কোরআন সে আরব জাতিকে এমন এক উন্নত সংস্কৃতি, শিক্ষা, দীক্ষা, তালিম, তারবিয়া, এডুকেশন, কালচার দান করেছিল। আজকে তারা গোটা বিশ্বের শিক্ষক এবং আরবি ভাষা হলো বিশ্বের 1 নম্বর বিজনেস ল্যাঙ্গুয়েজ, ব্যবসায়ের ভাষা। কারণ টাকা পয়সা, ধনরত্ন, ধনভাণ্ডার, গুপ্ত ভাণ্ডার সব তো আরব বিশ্বে। আর গোটা আরব মরু এখন যেভাবে সবুজ হয়ে যাচ্ছে, কত শত কোটি টন যে খাবার সেখানে প্রতি বছর তৈরি হবে, আরও কোথায় যাবে, সুবহানাল্লাহ। এসবই তো এই আল কোরআনের অবদান। আল্লাহর এই নিয়ামতগুলো দিয়ে আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে ভরপুর করে দিচ্ছেন কোরআনের ওসিলায়। আসুন আমরা এই সিরাতের মাসে, নবীর জন্ম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাসে আমরা আমাদের সরকারকে কোরআনমুখী হতে বলি, কোরআনকে সংবিধান হিসাবে ধীরে ধীরে, কোরআন তো 23 বছরে এসছে, এমন নয় যে আজকেই সব কিছু হয়ে যাবে, আস্তে আস্তে কোরআনের অর্থনৈতিক বিধানগুলি খুবই সহজ। রাষ্ট্র ঘোষণা করে দেখ, সালাত পড়া মুসলমানদের জন্য বাধ্যতামূলক, প্রত্যেকে স্বধর্ম পালন করা বাধ্যতামূলক, ধর্মীয় অনুশীলন অনুশাসন মানা বাধ্যতামূলক। মুসলিম মেয়ে বোরকা পরবে, স্কার্ফ পরবে, শালীন ড্রেস পরবে, সে অশালীন ড্রেস পরতে পারবে না। সরকার বলে দাও 5 ওয়াক্ত সালাত নারী পুরুষ সবার উপরে ফরজ, এটা বলে দাও রাষ্ট্রীয়ভাবে। জাকাত দেয়া ফরজ রাষ্ট্রীয়ভাবে, ধনীদের উপরে জাকাত দেয়া ফরজ। জাকাত ধনীর উপরে ফরজ, একজন গরিবকে 12 মাসের জাকাত থেকে সে ভরণ পোষণের সব টাকা দিয়ে দেবে। আর যারা কর্ম করে খেতে পারে তাদেরকে ট্রাক্টর কিনে দিল, ট্রাক কিনে দিল, একটা কারখানা করে দিল, যাতে তারা স্বাবলম্বী হয়। জাকাত দেয়া ফরজ। বাংলাদেশে তো জাকাত দেয়া ফরজ নাই সরকারিভাবে, আছে? দুঃখজনক। সরকারিভাবে সুদ দেয়া ফরজ, আপনি সুদ না দিলে পুলিশ ধরে নিয়ে যাবে আপনাকে, কিন্তু জাকাত না দিলে জীবনেও পুলিশ আপনার ঘরে আসবে না।
হ্যাঁ, ট্যাক্স না দিলে মামলা হবে, জাকাত না দিলে কোনো মামলা নেই। আরে বাবা, জাকাত তো ফরজ, তোমার ট্যাক্স তো ফরজ না। ট্যাক্স হলো আমার জাকাত ফরজ যিনি আদায় করেন, ফরজ জাকাত আদায়ের পরে আর কোনো ফরজ থাকে না। হ্যাঁ, রাষ্ট্র পরিচালনার জন্য বিত্তশালীদের উপরে রাষ্ট্রকে হেল্প করা, এটা একটা নৈতিক দায়িত্ব হিসাবে মাঝে মধ্যে সীমিত পর্যায়ে সেটা কর্তব্য হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাকাত দেয় নাই, ফরজ অস্বীকার করছে, ফরজ জাকাত দিচ্ছে না, কোনো মামলা নাই, জাকাতের ফাইলেই নেই। কিন্তু আপনি ট্যাক্স না দিলে ঠিকই মামলা হচ্ছে, ঠিক নয় কি? দুদক, আরে মিয়া, দুদকের প্রধান কাজ ছিল জাকাত, ফরজ জাকাত, গরিবের জনগণের গরিব গোষ্ঠীর যে রিজিক ধনীর কাছে আল্লাহ রেখেছেন শতকরা 2.5 টাকা, 2.5 ভাগ, এবং সম্পদ হলে ফল ফসলের মধ্যে হলো ওসর 10 ভাগের 1 ভাগ। 4 বছরে যদি 4বার ফসল তোমার হয়, 4বারে তোমাকে ওষুধ দিতে হবে, এটা ফরজ, এটা ফরজ। 16.5 মণ হলে তোমাকে 16.5 মণের 10 ভাগের 1 ভাগ গরিবকে তুমি দিয়ে দিতে হবে। 100 মণ হলে 10 মণ দিয়ে দিতে হবে। 1000 মণ হলে 1000 মণের 10 ভাগের 1 ভাগ কত হয়? 100 মণ। 1000 মণ ফসল হয়েছে, 100 মণ ফসল গরিবদেরকে দিয়ে দিতে হবে। দেশে দারিদ্র থাকে? থাকে না। তুমি তো আছো ট্যাক্সের ফাইল নিয়ে, তুমি তো জাকাতের ফাইল নিয়ে তোমার কোনো চিন্তাই নাই, ওসরের ফাইল নিয়ে কোনো চিন্তাই নাই। দান সাদাকাত দিয়ে কিভাবে দারিদ্র বিমোচন করা হয়েছে, কসম ভঙ্গ করলে 10 মেসকিনকে খাওয়াও অথবা কাপড় চোপড় দাও। স্ত্রীর সাথে জিহারের ওই মাসালা হলে 60 মেসকিনকে খাওয়াও। সুবহানাল্লাহ। রমজানে রোজার দিনে স্বামী স্ত্রী মিলামেশা করে ফেললে 60 দিন রোজা রাখো, না পারলে 60 মেসকিনকে খাওয়াও। কিভাবে মেসকিন পালনের সিস্টেমগুলো ইসলাম দেয়া আছে, ইসলামে দেয়া আছে। আমরা আমাদের মাননীয় সরকারকে বলবো যে এই দেশকে দারিদ্র্যমুক্ত করতে হলে জাকাতের কোনো বিকল্প নাই। জাকাতকে সরকারিভাবে ফরজ করা হোক, ওসর সরকারিভাবে ফরজ করা হোক, তাহলে দেশের উপরে আল্লাহর রহমত আসবে। এবারের যে বৃষ্টি ধারা আল্লাহ দিয়েছেন, অভূতপূর্ব বৃষ্টি, আলহামদুলিল্লাহ, এখনো চলছে, এখনো চলছে। আমি প্রতি জুমাতে আমার বৃষ্টির কথা না বললে আমার যেন হক আদায় হয় না, কারণ আমার সেই ছোট্টকালে দেখেছি এই বৃষ্টি। আল্লাহ তখন যেমন সন্তুষ্ট ছিলেন এই দেশের উপরে, সেই সন্তুষ্টি মাঝখানে হারিয়ে গিয়েছিল, আবার আল্লাহ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। সন্তুষ্টির দলিল হলো আকাশের এই মুষলধারার বৃষ্টি, সারা দেশ ব্যাপী বৃষ্টি, আলহামদুলিল্লাহ।
তো আমরা রহমতের একটা পর্বে আছি, কোনো চিন্তা নাই ইনশাআল্লাহ। সরকার সৎ কাজগুলি করুক, ধর্মীয় বিধিবিধান, 5টি বিধিবিধান সরকার ঘোষণা করে দিক যে 5টা মুসলমানের মানতে হবে। কলেমায়ে তাইবা, শাহাদা, এটা তো আছে, আমরা সবাই বলি। 5 ওয়াক্ত সালাত, এটা রাষ্ট্রীয় বিধান মানতে হবে। যাকাত রাষ্ট্রীয় বিধান মানতে হবে। রমাদান আসলে সিয়াম রাষ্ট্রীয় বিধান, আমরা তো মানি মিয়া, তুমি একটু ঘোষণা করে দিয়ে সবটা নাও না, রাষ্ট্রটাকে তুমি সুন্দর করো না। হজ এটা রাষ্ট্রীয় বিধান, সামর্থ্যবান হলে ফরজ, এটা আদায় করতে হবে। হজের সামর্থ্য নাই, ওমরা সামর্থ্য আছে, ওমরা করতে হবে। 5টা দিয়ে শুরু হোক না, 5টা দিয়ে ইসলামী বিধিবিধান শুরু হোক না। 5টা দিয়েই তো মহানবী শুরু করেছিলেন, 13-14 বছর তো 5টার উপরে ছিল। সরকার তো 13-14 বছর এই 5টা দিয়েই সে বিশাল প্রশংসা কুড়িয়ে নিতে পারে, জনগণের সমর্থন কুড়িয়ে নিতে পারে, আল্লাহর আকাশের রহমত সে টেনে আনতে পারে। আল্লাহ তাআলা সরকারকে তৌফিক দান করুন। ইসলামের পঞ্চস্তম্ভ থেকে এই দেশে আমাদের স্বধর্মীয় বিধিবিধান চালু হোক। আপনারা চান কি না? কারা কারা চান একটু হাত তুলে দেখান। আমরা সবাই চাই, তাই না? আমি আশা করি সারা বাংলাদেশের যত কোটি মানুষ আছে আমরা সবাই চাইব এটা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।